তো প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ কয়েকটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণ আছে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। না, ভালো নাই।
কেমন আগুন ধরেছে?
তো ভালো থাকি কেমনে? একটা মেয়ের দরকার একটা স্বামী, তেমনি একটা পুরুষের দরকার একটা বউ। আমার তো স্বামীই নাই।
স্বামী নাই?
না,
বিয়ে হয়েছিল না হয়নি?
বিয়ে হয়েছিল, বাচ্চা আছে একটা ছোট।
ছোট বাচ্চা আছে না? এখন বিয়ে সাথে বসবেন আবার?
ইনশাল্লাহ যদি মনের মতো পাই অবশ্যই বিয়ে বসবো। একটা মেয়ে তো আর একা এভাবে থাকতে পারে না, স্বামী ছাড়া কি কেউ থাকতে পারে কোনো সময়?
সুখ দিতে পারবেন তো?
অবশ্যই পারবো, আমি নারী যেহেতু মেয়ে, আমি তো পারবো অবশ্যই। চাইলে আমি একটা ছেলেরে পাগল করেও রাখতে পারবো।
একটা ছেলেকে পাগল করে রাখতে পারবেন?
হুম।
রাতে ভালোবাসা কিরকম দিলে আপনি সবচেয়ে খুশি হবেন?
সারা রাত ভালোবাসা দিবার করলেও তো না করব না, যদি আমার কষ্টটা বোঝে, আমার পাশে থাকে।
সারা রাত ভালোবাসা দিলে না করবেন না?
না,
আপনি নিজে পারবেন তো?
হ্যাঁ আমি নিজে পারবো, কিন্তু তার আমার কষ্টটা আগে বুঝতে হবে। খালি হাত কি কোনো সময় মুখে ঢুকে? ঢুকে না। তেমনি ভালোবাসাটা চাইলে একটা মানুষের মন খুশি রাখলে সবই পাওয়া যাবে।
সবই পাওয়া যাবে।
হুম।
আপনার সাথে কথা বলতে গিয়ে বুঝছেন খুব ভালো লাগছে। আচ্ছা, একটা ছেলে রাত্রে কি চায় বলতে পারবেন?
কি চায়? একটু ভালোবাসা, আদর্শ, সবকিছুই চায় ছেলে মানুষ। কি চায় আমি বুঝি না, আমি একজন বাচ্চার মা, আমি তো অবশ্যই সবই বুঝি। আমার কাছে যে আসবে অবশ্যই সেও বুঝতে পারবে।
রাত্রে কি ড্রেস পরে ঘুমাবেন?
ঘুমাই এমনি গেঞ্জি পরে।
এমনি করে ঘুমান না। এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন না, বিয়ে করতে চাচ্ছেন, তাহলে আপনার ফ্যামিলিগত কোনো সমস্যা হবে না তো?
না, আমার কোনো ফ্যামিলির সমস্যা নাই। আমার যাকে ভালো লাগবে, যার সাথে মনে মন মিলবে, আমি তাকে এমনি বিয়ে শাদী করবো।
প্রিয় ফল কি আপনার?
প্রিয় ফল তো মেয়েদের কলাই পছন্দ, আর কোনো কিছু তো পছন্দ নাই।
কলাই পছন্দ?
হুম।
কলার সাইজ কিরকম হতে হবে আপনার?
বড় বড় ছোট একটা হইলেই হইলো।
বড় ছোট একটা হলে হলো।
হুম।
আর তরকারির ভিতরে সব থেকে ভালো রান্না করেন কোন তরকারিটা?
যে কোনো জিনিস, কিন্তু একটু ভালো মন্দ রান্না করতে ভালোবাসি তাই।
ভালো মন্দ রান্না করতে ভালোবাসেন।
হুম।
প্রেম করে বিয়ে করছিলেন নাকি বাবা
না, এমনি বাড়ি থেকে দিছিল, সৎ মাই দিছিল।
সৎমা দিছিল? এখন যে বিয়ে করতে চাচ্ছেন আপনার সৎমা বাধা হয়ে দাঁড়াবে না তো?
না, আমি আমার সৎ মা থেকে আলাদা হয়েছি, আমি একা থাকি, একা এক রুমে থাকি। এর জন্যই তো প্রতিবেদনের সামনে আসা। যদি কেউ আমার দায়িত্বটা নেয়, তার সাথে আমি সারা রাত দিন যদি ঘরের ঘর আটকে দিয়েও তার সাথে কথাবার্তা বলি, প্রেম ভালোবাসা করি, তাও কোনো সমস্যা নাই। কিন্তু আমার আগে মনে করেন কষ্টটা বুঝতে হবে, আমার একটা বাচ্চা আছে।
আপনি বারবারই বলছেন কষ্ট বুঝতে হবে, কিসের কষ্ট আপনার?
কষ্ট আছে না, আমি একটা মেয়ে মানুষ, একটা বাচ্চারা নিয়ে আমি কিভাবে সংসার চালাবো? আমার খাওয়াই কষ্ট, বাচ্চারে দুধ কিনা খাওয়াইতে পারি না, সময়তে ঘর ভাড়া দিতে পারি না।
ও, আর্থিকভাবে কষ্ট আপনার।
হ্যাঁ,
দর্শকই, আপুর মুখ থেকে আমরা দুঃখের কথাগুলো শুনলাম। তো আপুর সাথে আপনারা সবাই কথা বলতে পারবেন, কিন্তু বিয়ে কয়জন করবেন? একজন।
বিয়ে তো একজনই করবো, বিয়ে কি 10 জনে করা যায়? মন কি 10টা?
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি জন্য অবশ্যই অবশ্যই।